আসসালামু আলাইকুম এভরিওয়ান, ফ্রেন্ডসরা কেমন আছো? আশা করি ভালো আছো। দোয়া করি, প্রে করি অনেক ভালো থাকো। তোমরা দোয়া করো আমিও যেন ভালো থাকি। আচ্ছা, আজকে আমি এখানে শিং মাছ রান্না করছি। আমি কি বেশ কদিন যাবৎ লো প্রেশার ভুগছি, তাই বেশ হেলদি ফুড খাচ্ছি। শিং মাগুর মাছের ঝোল খাচ্ছি, তারপরে কচু দিয়ে, চিংড়ি মাছের কচুতে খুব আয়রন। তা আজকে আমি একটু রান্না করছি শিং মাছ দিয়ে। কাঁচা কলা নিয়েছি এখানে দুটো টমেটো নিয়েছি, কাঁচামরিচ নিয়েছি, পেঁয়াজ তিনটা নিয়েছি। এখানে 1 টেবিল চামচ মরিচের গুঁড়ো নিয়েছি, হাফ টি স্পুন হলুদের গুঁড়ো, 1.5 টেবিল চামচ রসুন পেস্ট, 1 টেবিল চামচ আদার পেস্ট। লবণটা টেস্ট বুঝে দিব। তোমরা পাশে থাকো, আমি রান্না চড়িয়ে ফিরে আসছি। ঠিক আছে মাই ফ্রেন্ডরা। বেশ করে সটে করা হয়ে গেছে। এখন আমি কাঁচা কলা দিয়ে দিব। কাঁচা কলাটা এই কালার থাকে, কাঁচা কলা সব আলু কাঁচা কলা ছিলে পানিতে ভিজে রাখতে হয়, আর নাহলে কালো হয়ে যায়, কালারটা একদম বাজে হয়ে যায়। তাই আমি ছিলে পানিতে কিছুক্ষণ ভিজে রেখেছি। আমি বেশ করে সটে করে নিয়েছি। কাঁচা কলাটা একটু সটে হলে মাছটা দিয়ে দিব।
আমার রান্নাটা অলমোস্ট হয়ে গেছে। কাঁচা কলা শিং মাছের ঝোল। আমি আবার কাঁচা খাই, ভাজা খাই না। এই যে ঘরে ওরা আবার ভাজা খায়, ভাজা করে দিয়েছে। এখানে আমি একটু জিরা, টালা জিরা গুঁড়ো করে রেখেছি, যে একটু জিরা ফাঁকি দিয়ে দিলাম। প্রথমে কাঁচা জিরা গুঁড়ো দিয়েছি, এখন এটা টেলে রাখা ফাঁকি জিরা দিয়ে দিলাম। আমার রান্নাটা কমপ্লিট। আমার রান্নাটা হয়ে গেছে। আমি এটা এখন সার্ভ করব না, গোসল করব, নামাজ আদায় করব, তারপর ইনশাল্লাহ লাঞ্চ করব। ঠিক আছে, ভালো থেকো, অল the best. সবসময় প্রে করি তোমরা ভালো থাকো, তোমরাও প্রে করো আমিও যেন ভালো থাকি। এভাবে করে রান্না করে খাও, কোনো ইনগ্রিডিয়েন্টস তোমরা বাদ দিবে না, স্কিপ করবে না। ভালো লাগলে কমেন্টে অবশ্যই তোমরা আমাকে কে কোথা থেকে দেখছো আমাকে জানালে আমি খুশি হব। Like, comment, share, please please subscribe me. Everyone, thank you for watching.